সুপ্রিম কোর্টের DA মামলা সবাই অধীর আগ্রহে অপেক্ষা করছে রায়টা ঠিক কবে আসবে। আসুন দেখে নেওয়া যাক এখন ঠিক কী অবস্থায় আছে পুরো ব্যাপারটা।
রাজ্যের হাজার হাজার সরকারি কর্মচারী আর পেনশনভোগী সবার মনে কিন্তু এখন এই একটাই প্রশ্ন ঘুরছে। আসলে এটা তো শুধু একটা তারিখের ব্যাপার নয়, এর সাথে জড়িয়ে আছে লক্ষ লক্ষ মানুষের আর্থিক ভবিষ্যৎ।
তো প্রশ্নটা হলো, এই রায়টা নিয়ে এত জল্পনা কল্পনা কেন, আর এখন পরিস্থিতিটা ঠিক কোথায় দাঁড়িয়ে? চলুন একটু তলিয়ে দেখি। অনেকেই আশা করেছিলেন যে ডিসেম্বরই হয়তো কিছু একটা হবে, কিন্তু ডিসেম্বর মাস কেটে গেল, রায় এলো না। আর এতেই কিন্তু কৌতূহলটা আরও বেড়ে গেছে যে এর পর কি হতে চলেছে।
এই যে দেরিটা হচ্ছে, এটা ঠিকঠাক বুঝতে গেলে আমাদের একটু পিছিয়ে যেতে হবে, মানে মামলার টাইমলাইনটা একবার দেখে নিতে হবে।
দেখুন, এখানে ইন্টারেস্টিং ব্যাপারটা হলো ফাইনাল শুনানি কিন্তু সেই সেপ্টেম্বরের ৮ তারিখে শেষ হয়ে গেছে, মানে মাসখানেকেরও বেশি সময় আগে। তো স্বাভাবিকভাবেই সবাই আশা করছিল রায়টা তাড়াতাড়ি আসবে, কিন্তু সেটা তো হলো না। হ্যাঁ, ঠিকই ধরেছেন, তিন তিনটে মাস পেরিয়ে গেছে যেদিন শেষ শুনানি হয়েছিল আর রায় সংরক্ষিত রাখা হয়েছিল তারপর থেকে।
তাহলে আসল কারণটা কি, কেন এই দেরি? চলুন সেটাই একটু বোঝার চেষ্টা করি।
আসলে এই মুহূর্তে এর মূল কারণটা হল সুপ্রিম কোর্টের শীতকালীন ছুটি। এটা তো একটা রুটিন ব্যাপার, ওদের বিচার বিভাগীয় ক্যালেন্ডারেরই একটা অংশ। আর এই যে দেরিটা হচ্ছে, এর ফলে কিন্তু নেতাকর্মীদের মধ্যে নানা রকম কথা উঠছে। চলুন দেখি কে কি বলছেন। যেমন ধরুন রাজ্য সরকারি কর্মচারী কনফেডারেশনের মলয় মুখোপাধ্যায়, ওনার কি ধারণা? উনি বলছেন যে সম্ভবত রায়টা এখনও পুরোপুরি লেখা শেষ হয়নি, শীতের ছুটিতে হয়তো লেখা হবে, আর জানুয়ারির প্রথম বা দ্বিতীয় সপ্তাহেই সেটা ঘোষণা হতে পারে। মানে বেশ একটা বাস্তবসম্মত দৃষ্টিভঙ্গি। কিন্তু ওই একই সংগঠনের আর একজন সিনিয়র নেতা শ্যামল মিত্র আবার বেশ অবাক হয়েছেন। তার কথাটা শুনুন। উনি বলছেন যে স্পিডে শুনানিটা হয়েছিল, তারপর এতদিন ধরে রায় আসছে না কেন, এটা দেখে আমরা অবাক হচ্ছি।
তার মানে বুঝতেই পারছেন, দুটো আলাদা সুর। একদিকে মলয় মুখোপাধ্যায়ের একটা বিশ্লেষণ যে রায়টা লেখা হচ্ছে, জানুয়ারিতে আসবে, আর অন্যদিকে শ্যামল মিত্রর বিস্ময় যে শুনানির গতির সাথে এই দেরির কোনো মিল নেই।
তো কোর্ট তো আবার খুলছে, তাই সবার নজর এখন জানুয়ারির দিকে। একটা নতুন সম্ভাবনা দেখা যাচ্ছে। বিশেষজ্ঞরা যা মনে করছেন তাতে জানুয়ারির প্রথম সপ্তাহে কোর্ট খোলার পর ঘটনাটা এইভাবেই এগোতে পারে, মানে প্রথম বা দ্বিতীয় সপ্তাহে রায় আসার সম্ভাবনা। আর আমরা তো জানি রায়ের তারিখটা সাধারণত দিন দুয়েক আগেই জানিয়ে দেওয়া হয়। আর একটা খুব জরুরি কথা মনে রাখতে হবে, রায়টা কিন্তু রিজার্ভড আছে। এর মানে কি? এর মানে হল রায়টা চূড়ান্ত হয়ে গেছে, আর যে বেঞ্চ মানে জাস্টিস সঞ্জয় কারোল আর জাস্টিস PK Mishra শুনানি করেছিলেন, তারাই ফাইনাল রায়টা দেবেন। তাহলে দেখুন, অপেক্ষা তো চলছেই, কিন্তু দিনের শেষে সবচেয়ে বড় প্রশ্নটা কিন্তু একই থেকে যাচ্ছে। রায় যাই হোক না কেন, তার আসল প্রভাবটা কি হবে, কর্মচারী এবং রাজ্যের ওপরের কি অসর পড়বে? এই প্রশ্নটাই এখন সবার মনে।